আমরাও কীর্তন করছি, আমরাও যে এই কীর্তন আসর ছেড়ে যে গড়ে যাব তারও কোনো গ্যারান্টি নেই। কিছুদিন আগে একটা ঘটনা হয়েছিল বাবা, হয়তো আপনারা অনেকেই শুনেছেন। এই কীর্তন জগতেরই একজন, এই কীর্তন জগতের একজন কিবোর্ড মাস্টার, নাম হচ্ছে ওনার গোবিন্দ দাস। ওনার বাড়ি হচ্ছে সুনামগঞ্জি মান্নার গায়ে। উনি দুর্ভাগ্যবশত উনি আমার জেঠু হন। বাবা গো, আমি যখন কীর্তন শিখেছিলাম তখন আমার জেঠু আমার সাথেই কিবোর্ড বাজাতেন। আমি আমার জেঠুর সঙ্গ করেছি অনেক দিন। সেদিন আমি কীর্তনে ছিলাম বাবা গোবিন্দগঞ্জে, আর কীর্তন আসরে আমি উঠতে যাব, এমন সময় ফেসবুকের মধ্যে দেখলাম যে আমার জেঠু নাকি ওই কীর্তন আসরে প্রাণ ত্যাগ করেছে। আমি এই কথাটা শুনে বিশ্বাস করতে পারলাম না। সত্যি কথা বলতে জেঠু এত ভালো ছিল, আমাকে খুব স্নেহ করত। আর সেদিন শুনতে পেয়ে বাবা আমি কীর্তন করবো কি, আমার কীর্তনে মনে ছিল না। আমার প্রাণ বারবার কেঁদে উঠে যে এত ভালো মানুষ ছিল সে সবার আগে ছেড়ে চলে গেল এই পৃথিবীকে। জানেন জেঠু খুব ভালো ছিল বাবা, সবাইকে খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো সবাইকে। তিনি আমাকেও বড় ভালোবাসতেন। আর সেদিন শুনতে পেয়ে গোবিন্দের কাছে এটাই বলেছি, গোবিন্দ আমার জেঠু হরি নাম কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে দেহ ত্যাগ করেছে গোবিন্দের সম্মুখে। যেদিন আমিও চলে যাব, জানি না কখন কোথায় আমার মৃত্যু হবে। গোবিন্দের কাছে একটাই প্রার্থনা, যেন আমিও হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে এই মায়া ত্যাগ করে একদিন গোবিন্দ চরণে যেতে পারিনি। তাই গৌর হরি বল।
হরি হরি বল।
ওরে আমি যেদিন চলে যাব সবাইকে ছাড়িয়া, চন্দনেরই পুটায় আমায় আমায় দিও পরাইয়া গো, চন্দনেরই পুটায় আমায় আমায় দিও পরাইয়া।
হরে আমি যেদিন চলে যাব এই পৃথিবী চরিয়, চন্দনেরই ফোটা সেদিন, সেদিন দ্বিজ পরায় গো, চন্দনেরই ফোটা সেদিন দ্বিজ পরায়।
ওরে আমি যেদিন চলে যাব তোমাদের ছাড়িয়া, ওরে চন্দনেরই ফুটায়া দিও পরাইয়া গো, চন্দনেরই ফুটায়া দিও পরাইয়া।
সেদিন কেউ কাটিবে যারের বাসা, কেউ পাকাবে দড়ি, চারজনাতে কান্দি নিয়া বলবে হরি হরি রে, বলবে হরি হরি।
সেদিন কেউ কাটিবে জরের বাসা, কেউ পাকাবে দড়ি, চারজনাতে কাঁদে কইরা বলবে হরি হরি রে, বলবে হরি হরি।
সেদিন কেউ কাটিবে যারের বাসা, সেদিন কেউ পাকাবে দড়ি, চারজনাতে কান্দি নিয়া বলবে হরি হরি রে, বলবে হরি হরি।
সেদিন কেউ কাটিবে জরের বাসা, কেউ পাকাবে দড়ি, চারজনাতে কান্দে কইরা বলবে হরি হরি রে, বলে হরি হরি।
সেদিন সঙ্গে দিবে এক মুঠুতি, ওরে গোটা কয়েকে করি, আরে দু চোখে তুলসীর পাতা, সঙ্গে দিবে মাটির হাড়ি রে, সঙ্গে দিবে মাটির হাড়ি।
সেদিন সঙ্গে দিবে এক মোটতি গোটা কয়ে করি, দুচুকে তুলসীর পাতা সঙ্গে মাটির হাড়ি রে, সঙ্গে মাটির হাড়ি। সেদিন সঙ্গে দিবে এক মোটতি গোটা কয়ে করি, দুচুকে তুলসীর পাতা সঙ্গে মাটির হাড়ি রে, সঙ্গে মাটির হাড়ি। সেদিন বাইকা দিবে বনে দিবে কাঁদিবে রে শোভা।
আর সঙ্গের সাথী কেউ হবে না, সবে দিবে রে বিদায় রে, দিবে রে বিদায়।
সেদিন বাইকা দিবে বনে দিবে কাঁদিবে রে শোভা। সঙ্গের সাথী কেউ হবে না, সেদিন সবে দিবে রে বিদায় রে, সবে দিবে রে বিদায়।
ওরে বাই কাঁদিবে বন কাঁদিবে, ওরে কাঁদবে রে সবাই, সেদিন সঙ্গের সাথী কেউ হবে না, সবে দিবে রে বিদায় রে।
বল মন রে বল মনরে হে পাশন মন রে।
ভক্তগণ, একদিন সবাই চলে যাব এই সংসার ছেড়ে, বিষয় বাসনা ছেড়ে, আপন ভাই বন্ধু স্ত্রী পুত্র ছেড়ে সবাইকে একদিন ভবনদীর ঘাটে যেতে হবে। তো কার কখন ডাক চলে আসি আর কে কখন চলে যাব সেটা আমরা বলতে পারবো না। যেদিন গড়ির কাটায় 12টা বেজে যাবে সেদিন সবাইকে আপন করে যেতে হবে, তাই তো বাবা? গড়ির কাটায় নয়, এই জীবন কাটায়, এই জীবনের ঘড়ির কাটায় যেদিন 12টা বেজে যাবে সবাইকে, সবাই মায়া চেক ত্যাগ করে সবাই চলে যেতে হবে গোবিন্দের চরণে। সবাইকে চলে যেতে হবে একদিন, কেউ বলতে পারবো না। আজ এই শ্রীবাস অঙ্গনে বসে আমরা কীর্তন শ্রবণ করছি, এই কীর্তন শ্রবণ করে যে আমরা আপন করে যেতে পারবো। সবাই কি যেতে পারবে গড়িয়ে? কেউ এই বুকের মধ্যে হাত দিয়ে বলুন তো যে আমি এখান থেকে বাড়ি যাব, বাড়ি থেকে অন্য কাজে লেগে যাব, কোনো গ্যারান্টি নেই বাবা। ও বাবা।